আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বন্ধুগণ, দুনিয়ার এই জিন্দিগিতে চলতে গেলে নানা বিপদ আপদ, নানা বিপর্যয়, নানা রকমের দুর্ঘটনা আমাদের জীবনে আসবে, আর এর মোকাবেলা করতে হবে ধৈর্যের সাথে। ধৈর্য একটি মহৎ গুণ। আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে তাহলে আপনি এই পৃথিবীর কঠিনতম কঠিন সময় আপনি পাড়ি দিতে পারবেন না, হতাশ হয়ে পড়বেন। আপনার জীবন সার্থক হবে না, ব্যর্থ হবে, আপনি নিষ্ফল হবেন। এজন্য আপনার জীবনকে সার্থকময় বানাতে, আপনার জীবনকে সুন্দর বানাতে আপনাকে ধৈর্য লাগবে। ধৈর্যবিহীন জীবন চলা, জীবনের পথ অতিক্রম করা, সামনে অগ্রসর হওয়া এটা অনেকটা অসম্ভব। আপনি পদে পদে বাধাগ্রস্ত হবেন। এই জন্য বলা হয়ে থাকে আল হিলমু সাজিয়াতুন ফাযিলা, ধৈর্যশীলতা একটা মর্যাদাপূর্ণ স্বভাব। সাজিয়াতুন ফাযিলা একটা মহৎ গুণ। এই গুণের মাধ্যমে ব্যক্তি তার ক্লান্তি লগ্ন সময়, কঠিন সময়গুলো সুন্দরভাবে পার হতে পারে। ধৈর্য যদি না থাকে, হিলম যদি, সহনশীলতা যদি না থাকে, তাহলে ব্যক্তি তার কঠিনতম সময়গুলো পার হতে পারে না। সে হা হুতাশ করে, সে মন ক্ষুণ্ণ হয়, সে অনেক সময় দেখা যায় সে আত্মহত্যা করে। এজন্য ধৈর্য মহৎ গুণ। আপনি আপনার জীবনের পথ চলার জন্য কোনো একটি পন্থা একটি এখতিয়ার করলেন, দেখবেন সে সেই পথের মধ্যে অনেক বিপদ আপদ আসবে। আপনি আপনার পথে স্থির থাকতে হবে, অবিচল থাকতে হবে, তাহলে আপনি সফল হবেন। আপনি ব্যবসা করতেছেন, আপনার ব্যবসায় যদি আপনি বিপদ আপদকে, হ্যাঁ বিপদ আপদের সময় আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে আপনি ব্যবসা সফল হবেন না। আপনি চাকরির ক্ষেত্রে আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে সফল হবেন না। আপনি একজন উদ্যোক্তা হতে চান, আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে সফল হবেন না। আপনি একজন ছাত্র, ধৈর্যের সাথে যদি আপনি পড়ালেখা না করেন তাহলে আপনি সফল হবেন না। আপনি মা বাবা, আপনি ধৈর্যের সাথে সন্তানকে লালন না পালন না করেন তাহলে আপনার আপনি আবার আপনার সন্তান সফল হবে না। এই জন্য সবসময় ধৈর্য লাগবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।